ও বাজারটা কি বারে বসে? এটা শুধু মঙ্গলবারে বসে?
মঙ্গলবার, মঙ্গলবার, প্রতি মঙ্গলবার ফতেহাবাদ।
ফতেহাবাদ বাজার। আপনি কত চান এটা?
একবার বাসে এক পয়রা গেছি গা নোট।
কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার সুবিল ফতেহাবাদ গরুর বাজারে। কত চান এটা?
এক লাখ চল্লিশ।
কত মূলায়?
এক লাখ দশ বারো।
কতটুকু মাংস?
মাংস আনতে আমরা করছি, আমরা গৃহস্থ মানুষ, কথা বলতে
এটা কার লালদা?
আল্লাহ কার আমি জানি না।
বাজারটা কি শুধু কিবারে বসে? শুধু মঙ্গলবারে?
প্রত্যেক মঙ্গলবারে।
গরু কত চান এটা? এক লাখ বিশ। কত মূলায় সর্বোচ্চ?
এক লাখ পাঁচ হাজার
পাঁচ। দাঁতুন নানি গরু এটা? দাঁতুন নানি? সুপ্রিয় দর্শক, এক লাখ পাঁচ হাজার মূল্য গরুটা।
আরে গাড়ি দেখ,
গাড়িতে গরু বিমান দেয় না, গাড়িতে গরু
আমি তো গেলাম
দাঁতুন না, দূরে দাঁতুন না, আদাত না, এটা নোয়া খেলে ভূত না।
বন্ধ তোমার পুতাইছে না ও
নিলে একবার পঁচানব্বই হাজার, পাঁচাশি
ও ও বেটা, আরে তুমি কথা না অন দিবেন না, দেন
আর দিকে দেবো ভাই, এটা দাঁতটা দুটো কি ট্যাবলেট খাবাই দিলে আর পাঁচ ফোটা থাকলে ইশারা গুলো হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, বাজারটি প্রতি মঙ্গলবার বসে, ফতেহাবাদ গরুর বাজার। সুপ্রিয় দর্শক, বাজারটি প্রতি মঙ্গলবার বসে। এটা হচ্ছে ফতেহাবাদ বাজার, দেবিদ্বার থানা, ফতেহাবাদ বাজার।
এবারে গৃহস্থ মানুষ, এবারে এটা পাপটা এবারে পাইতো না।
কইতারে কোন আপনারা কইলা হ্যাঁ পঞ্চাশ দেখি
করলে পঞ্চাশ একবার ছোট দাম কত?
এই বাজারে কত শুনলাম আপনার কাছে দাম আর কোনো কাস্টমারে কইছে না, কিন্তু
আমার দাম কাছে কইছে না। আমি কইয়া দেওয়া তো ব্যবসা করছি। কত একবারে একবারে নাকি দিছে। না ব্যাংকটা মাথায় নেন না।
কত মূলায় চাচা?
বাউন্ন বাউন্ন সাত পঞ্চাশ করে দিয়েছি আমি, পাঁচ পঞ্চাশ হলে ফেরে দেন, পাঁচ পঞ্চাশ হলে ফেরে দেন।
হ্যাঁ, কত কত ছেড়ে দিবে? সাতান্ন ছেড়ে দিবে।
বাউন্ন দিছি, বাউন্ন।
সুপ্রিয় দর্শক, বাজারটা হচ্ছে ফতেহাবাদ বাজার, একদম দেশি ষাঁড় গরু। বাজারটা বসে প্রতি মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, এইসব মোটামুটি হাড্ডিসার গরুগুলা, অল্প কিছু হাড্ডিসার গরু আছে এখানে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। সুপ্রিয় দর্শক,
আমরা তো গুস্ত বেশি কিনি, চার মিলিয়ন গরু হলে আপনার গরুর দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার দেন।
সুপ্রিয় দর্শক, বাজারটি প্রতি মঙ্গলবার বসে ফতেহাবাদ বাজার।
গরু এতটা কিনতো না, না না না, পাঁচ হাজার লোন। হ্যাঁ দেন, দিয়ে দেন, বেশ দিয়া ভাই না।
কতলা মাল আছে।
টেয়াটা বড় জিনিসটা, ওই যে এই ব্যারিড আছে না, এবার বাতি লোক গেছে।
আচ্ছা যাইতে পারে, দাম মনে করে যে বেহারি যদি গরু না কিনতারে তো দাম তুলে দিয়ে, দাম তুলে দিয়ে।
হ্যাঁ ভাই চলেছি চলেছি।
সুপ্রিয় দর্শক, গরুটা বিক্রি হয়েছে এক লাখ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকা।
দাম চাই নব্বই হাজার।
কত মূলায় সর্বোচ্চ? পঁচাত্তর মূলাইছে।
এই মামা দালে এরা চোখ তো খাই করে মিথ্যা করতে করতে তোমার বাপটা কি আর বুঝি না।
সুপ্রিয় দর্শক, একদম পাঁচাশি হাজার চাচ্ছে গাড়িটা, একদম পাঁচাশি হাজার টাকা। ব্যাপারটা রে গাড়িটা ব্যাপারটা
আমরা তো খাইবে, আমরা তো খাইতো না, রক্ত গন্ধ গরম গিয়ে খাইতো না, এখন চামড়া গরম, আবার চামড়াও গরম।
আপনার এটা কত স্যার? এটা কত মূলা?
মূলা পাঁচ মাস।
পাঁচ। কত হলে কত হলে ছেড়ে দিবেন?
ভিডিও করতেছে হ্যালো, ভিডিও দিয়ে ইয়ে করতেছ। সাড়ে পনেরো পনেরো হাজার।
পনেরো হলে ছেড়ে দিবেন?
পনেরো।
প্রিয় দর্শক, বিশাল বড় এই বটবৃক্ষটি আসলে ফতেহাবাদ বাজারের যে পরিবেশটা আসলে একটু দেখানোর চেষ্টা করছি।
মনে মনে গাইলে না তো গাড়ি দিতে লাগবো।
কি জাত ওইটা?
আমি না শুনতে পারি।
মোবাইলে ভালো দিলে তো।
ও কি আসে দি?
হ্যাঁ,
কি আস?
এটা দেশি দেশি
কত করে জোড়া?
জোড়া দুইশো। তিনটা চারটা কটাইতা
সাতশো টাকা পানি দেখো, সাতশো টাকা পানি দেখো।
আর তুমি
এই মুন্না বন্যা।
তুমি কত দিতা কইছো এটা?
ও।